নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকের ভিডিওটা যাকে নিয়ে করছি সেটা হচ্ছে ওই একই টিন টিন ভাঙা টিন, হ্যাঁ, লোহা লক্করের টিন। তো অনেক কিছু দেখলাম, অনেকের ভিডিও থেকে অনেক কিছু জানতে পারলাম যে ওই কৃষাণুকে ও নিতে চলেছে, কৃষাণুকেও নিতে চলেছে। তো সবার প্রথমে আমি একটা কথাই বলবো, ফার্স্ট অফ অল ও পেতে পারে না, ও পেতে পারে না। কেন পেতে পারে না সেটা হচ্ছে, এক তো ওদের একটা আমাদের লিগ্যাল প্রসেস চলছেই, তাই না? আর সন্দীপ এখন মোটামুটি যে লয়ারদের ধরেছে, 16 আদমিকে হারিয়ে চলে এসছে, এটাতে আমরা জানতেই পারি, বুঝতেই পারি যে তাদের বক্তব্যে বা তাদের ম্যাটারটার মধ্যে কতটা জোর আছে। আচ্ছা, এবার এই টিন টিন ভাঙা টিন বা এই গামলা বা রক্ষিতা, আমি তো ওকে রক্ষিতাই ডাকবো, আমি ওকে রক্ষিতাই ডাকবো, এখনও সে রক্ষিতাই। এই রক্ষিতা কালকে বা পরশু একটা ভিডিও করে বললো না যে আমার এখন ওই চোরটার সাথে কোনো সম্পর্ক মনে হয় রাখার প্রয়োজন নেই, মানে ও সব কিছু প্রয়োজনে করে, ঠিক আছে, প্রয়োজন, ওর প্রয়োজনটা খুব বেশি, আর প্রয়োজন অনুযায়ী ও এই হাজব্যান্ড চুজ করে, আর প্রয়োজন অনুযায়ী রক্ষকদের আনে ওর কাছে, আবার রক্ষকদের ফেলে দেয়। স্বামী চুজ করে প্রয়োজন অনুযায়ী, আবার স্বামীর সাথে বিয়ে দেয় ওর বাড়ির লোকেরা, আবার স্বামীকে ছেড়েও দেয় ওর প্রয়োজনে। আমরা বিয়েটাকে যে নজরে দেখি, এই প্রয়োজনই প্রয়োজনে ব্যবহার করে সব। তো প্রয়োজন নেই, তো প্রয়োজন নেই মানে আমরা জানতে পারলাম যে ওর সাথে ওর সম্পর্ক রাখতে চায় না, জাস্ট এটা কথার কথা বলেছে। কিন্তু আমি শুধু সন্দীপকে একটা কথাই বলবো, সন্দীপ, এই যথেষ্ট প্রমাণগুলো তুমি রাখবে যে কোন ডেটে ও বলেছিল যে ও এই রক্ষকের সাথে সম্পর্ক রাখতে চায় না, আর তারপরেও ও তার চ্যানেল ইউজ করে যাচ্ছে। তার মানে আমরা কি প্রমাণ পাবো যে মুখ দিয়ে বলার পরেও কিন্তু ও সম্পর্ক রেখে চলেছে। এই মুখ দিয়ে বলাটা অনলি ফর শেখানো, এই যে কোর্টে বা যেখানেই ওরা লড়বে এই ছেলেটাকে নেওয়ার জন্যে, সেখানে অনলি ফর এটা বলার জন্যে যে না, আমি কোনো সম্পর্কে নেই, আমি সিঙ্গেল মাদার হিসাবে আমার ছেলেকে আমি আমার ছেলের কাস্টাডি আমি চাই, এইটাকে জাস্ট শো করার জন্য এই পন্থাটা অবলম্বন করেছে। বাট মানে অরিজিনালি কিন্তু এটা নয়, বাস্তবে কিন্তু এটা নয়, বাস্তবে এখনও ওর সাথে সম্পর্ক আছে, 100 না 1000% শিওর, 1000% শিওর যে ওর সাথে ওর সম্পর্ক আছে। কেন কি ওর এখনও ওই চোরটার আইডি এখনও ইউজ করছে, সেখান থেকে আজকেও শর্টস এসছে এক নম্বর। ফেসবুকে যে আমরা ইয়েটা দিই না, ওটাকে কি বলে, সেইখানে কিন্তু এখনও ইন এ রিলেশন অ্যাবাউটে যে আমরা এখনও জানি না ভুল বলছি কিনা, আমি অত ওয়াকিবহাল নয় এইসব ব্যাপারে, এই ফেসবুক ব্যাপারে আমি জাস্ট ওয়াইটিটা খুলে দিয়েছে তাই এইটুকু আমি করছি, যদি ভুল হয় তোমরা কারেকশন করে দিও। তো ওইখানে যেই জায়গাটাতে লেখা থাকে না তোমার সম্পর্ক ব্যাপারটা, সেইখানে কিন্তু লেখা আছে ইন এ রিলেশনশিপ, এখনও ও রিলেশনশিপে আছে। এইগুলোর এসএসটার ডেটটা ভালো করে তুমি স্ক্রিনশট নিয়ে রাখো, সন্দীপকে বলছি। জানি তোমার উকিল অনেক অনেক মানে বুদ্ধিমান বা তারা তাদের কাজ অনেক সতর্কের সাথে করছে, বাট আমার এই ছোট্ট দিমাকে সবার ভিডিও থেকে এইটুকুই আমি মনে হলো যে হয়তো প্রমাণ হিসাবে তোমার এটা শো করতে সুবিধা হবে। এবং কিছু কিছু ক্রিয়েটাররা ওকে মানে অ্যালার্ট করছে, কিছু কিছু ক্রিয়েটাররা ওকে অ্যালার্ট করছে, তুমি এই ইনের রিলেশনশিপ এটা তুমি হাঁটিয়ে দাও, মানে পরোক্ষভাবে তাকে সাপোর্ট করছে যাতে ওর কাছে বাচ্চাটা আসে। আমরা এই দুনিয়ায় এরকম রাক্ষসে বলতে নেই, সো সরি বলতে বাধ্য হচ্ছি, কারণ এই মা রাক্ষস ছাড়া আর কিছু না। 8 মাস ধরে গিয়ে দেখে আসবেন যে কেন তাকে বলছি। আর এরকম কলঙ্কিত, এরকম মা নামের কলঙ্ক, এইসব কথাগুলোই আসে। তো সেই মা 8 মাস পর হঠাৎ করে ছেলের কথা বললোই বা কেন, আর নিতে চাইছেই বা কেন? মানে এর পিছনে পুরো চাল, এটা ছেলের কোনো ভালোবাসা নয়, কিচ্ছু না। ওখানে গিয়ে ও ওই প্রেম করবে, যার যে ছেলেটা যার কাছে হাত ধরেছে সে এই ছেলেকে নিতে চায় না, কারণ তার আগের বিহেভিয়ার দেখেই আমরা বুঝতে পেরেছি যে ও কিন্তু এই ছেলেকে নিতে চায় না, ওইখানে গেলে ও কষ্টে থাকবে, ও কষ্টে থাকবে। তা না হলে ওই ফোকলা বা চোরের বারণ যদি না থাকতো তাহলে কিন্তু একবার হলেও ছেলের কথা বলতো। এগুলো কোর্ট থেকে বারণ করা আছে, এটা টোটালি মিথ্যে কথা বলেছে, টোটালি মিথ্যে কথা। এটা ফোকলা বা চোরটার বারণ ছিল, ফোকলা বা চোরটার বারণ ছিল, এবং ফোকলা বা চোরটা কিন্তু নিতে চায় না, নিতে চায় না, আমি বারবার বলছি নিতে চায় না। যদি নিতে চাইতো ও প্রথম দিনই নিয়ে যেত। ওর যদি ফোকলার সাথে আগেই কথা হয়েছে যে ছেলেকে ওরা খুব ভালোবাসে, ওর ঠাম্মি আর ওর বাবা ভীষণ ভালোবাসে, ছেলেকে তুমি ছেড়ে তুমি শুধু, আমি শুধু মৌচাকের মধুটা নিয়ে চলে আসি। চোরটা ভেবেছে মৌচাকের মধুটা আমি নিয়ে চলে আসি, তুমি ওইগুলো সব রেখে আসো, হ্যাঁ এগুলো ঝঞ্ঝাট, ওই জন্য ও রেখে এসছে, ওই জন্য নাহলে প্রথম দিনই নিত। এগুলো তুমি সর্বত্র যত যা প্রমাণ আছে তুমি তো সব শো করবে, আমি জানি, সমস্তটাই শো করবে আমি জানি। বাট আমি আবারও তোমাকে সতর্ক করাবো যে ফেসবুকে যে ওই ইয়েটা ওইটা একটু নিয়ে নেবে যে কোন ডেটে ও বলেছিল, তারপরেও কিন্তু এটা ছিল। এখন ও হাঁটিয়ে দিলে, এখন যদি ও সরিয়ে দেয় সেটা কিন্তু মানা যাবে না, কারণ ছেলে নেওয়ার পর যে ও আবার ওর সাথে জুড়বে না তার কি মানে আছে, ওর সাথে জুড়বে না তার কি মানে আছে? আর তুমি তোমার ছেলেকে যতটা কেয়ারে রাখো সেই কেয়ারে রাখবে, এটা আমরা এতদিনের ভিডিও থেকে এটুকু আমরা বুঝে গেছি যে ওই পরিবেশে ওই ছেলে কীরকম থাকতে পারে। ঠিক আছে, 1 নম্বর গেল একটা পয়েন্ট। আচ্ছা, এবারে কালকে আরেকজনের ভিডিওতে আমি জাস্ট থাম্বনেলটা দেখে একটা দুটো কথা শুধু বলতে চাই। সেটা হচ্ছে কেউ একটা কারোর একটা ভিডিওতে দেখলাম সন্তানের উপর বাবা মায়ের অধিকার বেশি থাকে, নট ঠাকুমা দাদুর কোনো অধিকার থাকে না। এবং সেই ঠাকুমা দাদুকে নাই, সেই ঠাকুমা যে ঠাকুমা এই বাচ্চাটাকে 8 মাস ধরে টেক কেয়ার করছে, যার মা শরীরে খিদের জ্বালায় এই বাচ্চাকে এই বাবা ঠাকুমার হেল্লায় ফেলে দিয়ে পরকিয়া করতে অন্য জায়গায় একটা অসভ্য ছেলের হাত ধরে ওখানে গিয়ে নোংরামি করে এসছে, 8 মাস ধরে নোংরামি করে চলেছে, সেই ঠাকুমার বিরুদ্ধে আঙ্গুল তুলছে কিছু ক্রিয়েটার। ধিক্কার জানায় সেসব ক্রিয়েটারদের, লজ্জা লাগা উচিত, লজ্জা লাগা উচিত। নিজেদের বাড়িতে নেই, নিজের সন্তানদের ঠাকুমা দিদা নেই, নিজের সন্তানদের ঠাকুমা দিদা নেই, হ্যাঁ লজ্জা লাগে না? একটা বয়স্ক মানুষ যে একটা দুধ খাওয়া শিশুকে ব্রেস্ট ফিডিং করতে করতে যে মা চলে যায়, সেই রাত্রিবেলা সেই মায়ের মামটা চায় যে আমি, অনেক বাচ্চারা অনেক 6 বছর পর্যন্ত চায়, আমার ছেলে 6 বছর পর্যন্ত ব্রেস্ট ফিডিং করেছে, আর এ তো 2.5 বছর বয়স। সেই ঠাকুমা যার বয়স হয়ে গেছে, সে আর্টিফিশিয়াল তার মাম দিয়ে তাকে শান্ত করে রাখতো, এটা তো তার অ্যাচিভমেন্ট, মানে এটা তো ভাবার বিষয়। এটাকে নিয়ে খিল্লি করা হচ্ছে, এটাকে নিয়ে খিল্লি করা হচ্ছে যে অ্যাবিউজ করছে, অ্যাবিউজ তার ঠাকুমা।
আর কত, আর কত বন্ধুরা, এই বয়স্ক মহিলাটা মানে সন্দীপের মাকে দিয়ে, সন্দীপকে দিয়ে নোংরা কথা, তার নিজের ছেলেকে দিয়ে নোংরা কথা বলেছে, এখন আবার নাতিকে দিয়ে। আর কত সহ্য করবে? ভগবানেরও সহ্যের ক্ষমতা হারিয়ে যায়। বুঝতে পেরেছিস যারা তোরা করছিস? সন্তানের অধিকার বাবা মায়ের, অবভিয়াসলি বাবা মা জন্ম দিয়েছে, বাবা মায়ের তো অধিকার থাকেই। ঠাকুমা দাদু যে কি জিনিস হয়, যাদের ঠাকুমা দাদু আছে তারাই জানে, আর যারা ঠাকুমা দাদুর এরকম ভালোবাসা পায় তারাই জানে, যারা পায় না তারা বুঝবে না, তারা বুঝবে না এসব। এরকম নোংরা মানসিকতা যারা বিয়ার করে তারাই এরকম নোংরা কথা থ্রো করতে পারে এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। লজ্জা লাগে না? যার বাচ্চাটা ওইটুকু বাচ্চাকে ছেড়ে যার মা চলে যায়, দুধ খাওয়ার জন্য রাত্রিবেলা কেঁদে ওঠে, এই ঠাকুমা তাকে তার মাম দিয়ে তাকে শান্ত রাখে। হ্যাঁ, সেইখানে নোংরা কথা আর কত কিভাবে মানুষ টাকা কামাই করতে পারে বলতে পারেন বন্ধুরা? মানুষ আর কত নোংরা কথা বলে মানুষ এখানে টাকা কামাই করতে এসছে আমার জানা নেই। সম্পর্কের প্রত্যেকটা সম্পর্কের ধাজ্জিয়া উড়িয়ে দিচ্ছে, প্রত্যেকটা সম্পর্কের ধাজিয়া উড়িয়ে দিচ্ছে। আমি সন্দীপকে বলবো, এইসব কন্টেন্ট ক্রিয়েটার যারা এই ধরনের থাম্বনেল ইউজ করেছে এবং এই ধরনের কথা বলেছে যে বাচ্চাকে অ্যাবিউজ করছে ঠাকুমা, হ্যাঁ, তুমি তাদের বিরুদ্ধেও কোনো একটা প্রমাণ প্রুফ রেখে দাও। আর এইগুলো তুমি তোমার কোর্টে বলবে যে যে মা তার দুধ খাওয়ার শিশুকে ফেলে দিয়ে চলে যেতে পারে আর 8 মাস তার নামগন্ধ নিতে না পারে, এখন কি কারণ পড়লো, কোন পয়সার কমি পড়েছে যে বাচ্চার কথা মুখে এনেছে এবং বাচ্চাকে দিয়ে এখন ট্রাম্প কার্ড খেলছে। এবার বাচ্চাকে নিয়ে গিয়ে ওখানে তাকে কষ্ট দেবে, ক্যামেরার সামনে একটু দেখাবে, দেখিয়ে সেই নিয়ে ভিউজ খাবে। এবং কি প্রমাণ যে নিউজটা আমরা শুনছি সবার কাছ থেকে যে মা তার আহ্লাদ প্রমোদ আনন্দ উচ্ছ্বাসের জন্য বাচ্চাকে জায়গায় জায়গায় খাবার দিয়ে সে তালা বন্ধ করে বাড়ি থেকে বেরিয়ে যায়, এই মা যে সেটা করবে না তার গ্যারান্টি কে নেবে? কে নেবে? কোন দিক দিয়ে ভরসা করতে পারি আমরা এই মায়ের ওপর? যে মা 8 মাস তার বাচ্চার কথা মুখে আনেনি, যে মা 5 লাখ টাকা তুলতে গেছিল তার ওই চোর বয়ফ্রেন্ডকে দেবে বলে, হ্যাঁ, আজ পর্যন্ত একটা জিনিস ছেলের নাম উচ্চারণ করেছে না, ছেলের জন্মদিনে একটা উইশ পর্যন্ত করেছে, যেখানে যেখানে বেড়াতে গেছে একটা ছেলের জন্য একটা দানা পর্যন্ত কেনেনি। কি করে বুঝবো? সব অফ ক্যামেরায় হয়, অফ ক্যামেরায় কান্না, অফ ক্যামেরায় সবকিছু, হ্যাঁ, না কিনে আনা হয়েছে, দেখানো হয়নি, কোনটা কোনটা মানবো আমরা? একটা প্রমাণও আমরা পাইনি ওয়াইটিতে যে এই মা ছেলের প্রতি তার কোনো মায়া দয়া মমতা কিচ্ছু আছে। লোকে বলবে মায়েরা এরকম হয়, হ্যাঁ হয় বন্ধুরা, এই কলিযুগে মায়েরা এরকম হয়। এটা দেখেই মাথা মাথা ঘুরে যাচ্ছে আমার, মাথা ঘুরে যাচ্ছে। আগে জানতাম মা, আমার মা ঠাকুমারা বলতো মা মরে গেলে বাবা হয় তালুই, মানে জানি না ব্যাপারটা তালুই মানেটা কি, তো এই কথাটা শুনতাম। এখন তো দেখছি মানে মায়েরাই হয়ে যায় তালুই। তালুই মানে কি ঠিক আমি জানি না, মা বাংলাদেশের কথা এটা। এখন মায়েরা যে এত ভয়ঙ্কর রূপ ধারণ করছে, এ বাবাদেরকে হার মানিয়ে দিচ্ছে। মানে পুরুষরা বাইরে বাইরে থাকে, মায়েদের একটা আলাদাই মমতা থাকে। নারী জাতিকে ভগবান ওই রকমই বানিয়েছে, তাদের মধ্যে একটু স্নেহ মমতা ময়ী হয় মা নারীরা। এই মা ঔদ্ধত্য অডাসিটি, সবাই নাকি ওর পায়ে পড়বে, কি আছে তোর মধ্যে, তোর পায়ে পড়তে যাবে সবাই? তুই পায়ে পড়বি, সেই দিন দেখার জন্য ওয়েট করে আছি, তুই পায়ে পড়বি। আর তোর এই ভিউজ, ভগবান যদি থাকে, ভগবানের যদি কোনো শক্তি বলে কিছু থাকে, তোর পতন দেখার জন্য ওয়েট করছি। আজকে আমি বলতে বাধ্য হলাম এই কথাটা, তোর পতন দেখার জন্যে, যে ছেলেকে আগের দিনই আমি কালকে একটা ভিডিও দিয়েছি যে সন্দীপের কথা দিয়ে সন্দীপ কিভাবে ভিডিও করেছিল, আর এখন তুই ওই ছেলেটাকে বারবার কষ্ট দেওয়ার জন্যে, হ্যাঁ ও চেয়েছিল, তুই নোংরা করেছিস, তুই নোংরামি করেছিস, তারপরেও ছেলেটা চেয়েছিল যে চলে এসো ফিরে, তো আসিসনি। আসবি কেন? আসবি কেন? তোর তো আসার প্রয়োজন নেই, তোর আসার প্রয়োজন নেই। আমি শুধু লাস্ট সর্বোপরি একটাই বলবো, সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা দিয়ে যতটা জি জান লাগিয়ে দেবে এই বাচ্চা যাতে না নিতে পারে, ও জি জান লাগিয়ে দেবে। দরকার পড়লে যত ক্রিয়েটার আছে যাদের দরকার হবে ডাকবে, কোর্টে গিয়ে সবাই হাজির দেবে, আন্দোলন করবে কোর্টে গিয়ে, কোর্টে গিয়ে আন্দোলন করবে সমস্ত ক্রিয়েটাররা যে এই মা হচ্ছে রাক্ষসী মা। আমরা দেখেছি, আমরা সবাই প্রমাণ দেবো গিয়ে, কোর্ট চত্বর পুরো ঘিরে ফেলবো, গিয়ে ওখানে আন্দোলন করবো জাজের কাছে যে এই মায়ের কাছে ছেলে যেন না যায়, এই মায়ের কাছে যেন ছেলে না যায়। এত মানুষের গর্জন, ভগবান ভগবান ঠিক জাজের মনকে নাড়া দিয়ে দেবে, জাজের মনকে নাড়া দিয়ে দেবে। আর এই ভিডিওটা যদি কেউ কোনো জাজ বা মহাশয়রা কিছু যদি কেউ শুনে থাকেন, প্লিজ আমি একটু একটা কথাই বলবো, এই মায়ের কাছে সেফ নয় এই বাচ্চাটা, এই মায়ের কাছে সেফ নয়, বাচ্চাটা কষ্ট পাবে, বাচ্চাটা কষ্ট পাবে। বাবার কাছে অনেক ভালো আছে ও, বাবার কাছে অনেক ভালো আছে। একটা দুশ্চিন্তার মধ্যে ওর বাবাকে রেখেছে, এটাই ও চেয়েছিল যে সন্দীপকে সব সময় দুঃখ কষ্টে, সব সময় টেনশানে এইভাবে দিয়ে রাখতে ও মজা পায়। এই গামলা ওকে মানে সন্দীপকে কষ্ট দিয়ে মজা পায়, আর সন্দীপের টাকা হড়পে নিয়ে ওই ইয়েটাকে চোরটাকে দিয়ে ও মজা পায়। বুঝতে পেরেছেন বন্ধুরা? সন্দীপকে একটা কথাই বলবো, তোমার ডেটের দিন যদি কোনো মানুষের প্রয়োজন পড়ে, আমি শুধু এটুকুই বলবো, যত ক্রিয়েটার তোমাকে ভালোবাসে, যে যেখানেই থাকো তোমরা ওই সময় যদি প্রয়োজন লাগে তুমি তোমার লয়ারের সাথে কথা বলবে, যদি প্রয়োজন হয় আমরা সবাই আছি, সবাই কোর্টে যাব, সবাই যাব তোমার ওইখানে কোর্টে গিয়ে ওখানে আন্দোলন করব, কোর্টের সামনে গিয়ে আন্দোলন করব, যাতে এই মায়ের হাতে এই বাচ্চাকে তুলে দেওয়া না হয়। চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকে আমার ভিডিও। ভীষণ একটা রাগ হচ্ছে জানো তো বন্ধুরা, ভীষণ রাগ হচ্ছে, মানে মেয়ে জাতির উপরে নিজে মেয়ে হয়ে না, মানে এরকমও হয় দুনিয়ায়, এটা ভেবে না ভীষণ কষ্ট হচ্ছে, ভেতরটা ভীষণ কষ্ট হচ্ছে। কারণ মায়ের রূপটা আমরা অন্যরকমই জানি, অন্যরকমই জানি। এখানে ছেলেকে নিয়ে বিজনেস করতে এসছে, ধান্দা করতে এসছে, টাকা কামাতে এসছে। এখন ছেলেকে বেচার ওর সময় চলে এসছে, ছেলেকে বেচবে আর ইনকাম করবে, এটাই ওর সময় চলে এসছে। এই জন্য ছেলেকে নিতে চায়। যদি নেওয়ার হতো প্রথম দিনই নিত, পরে নিত, এক মাস পর নিত। কোনোদিন এই প্রমাণটা আছে যে ও গেছিলো সন্দীপ যায়নি? কোনোদিন দেখতে পর্যন্ত যায়নি। বলকে যেদিন মাল রিকভারি করেছিল সেদিন ক্যাথা ছেঁড়া ছেঁড়া ক্যাথাগুলো করাচ্ছিল, ছেলের কথা একবারও বলেনি। সমস্ত প্রুফ তুমি দেবে, সন্দীপকে বলছি সমস্ত প্রুফ তুমি দেবে। আর জনতার জনার্দন, ঈশ্বরের বলের, ঈশ্বরের মার শেষ মার, ঈশ্বরের মার শেষ মার, এটুকু আমি বলে দিলাম গামলা তোকে। চলো বন্ধুরা, আর যেসব ক্রিয়েটাররা ধোয়া দিচ্ছ, যেসব ক্রিয়েটাররা ধোয়া দিচ্ছ, ধোয়া দেওয়া বন্ধ করো, ঠিক আছে? নোংরা ক্যারেক্টারের মানুষকে ধোয়া দেওয়া বন্ধ করো, বন্ধ করো। কোনটা সত্যি নিজেরা বুঝেও নিজেদের চ্যানেলটা গ্রো করার জন্য নোংরাকে যেটা সঠিক নয় সেইখানে গিয়ে ধোয়া দিয়ে যাচ্ছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। অনেকবার নমস্কার করে আবার বলতে চলে এসেছি। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা। ভালো লাগলে পাশে থাকবে, কমেন্ট করবে।